ছুটি হবে, তাড়াতাড়ি কর।
মালিক না হয় টাকা দেবে না, তাড়াতাড়ি।
হ্যাঁ
ইয়া
ছুটি হবে, মালিক পয়সা দেবে না।
ইয়া ইয়া এই টাকা বললো, টাকা বললো, টাকা বললো, টাকা বললো, চল চল খুলে গা। এই লোকটা টাকা বলে দিয়ে ভাই, লোকটা টাকা বলে দিয়ে
আরে চল না, ওই টাকা হবে না, মদ মাংস পার্টি হবে, চল।
চ।
ও হ্যাপি পার্টি হবে আজকে, জমে খাই দেবো।
আজ আরে মজা হবে। গুলাবি দারুণ বড়
আজকে দারুণ পার্টি হবে ভাই।
কাট কর।
এখন মালিক আবার বলছে।
ইয়া
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মালগুলো এখানে ফেলে দিয়ে করে দিও, পৌঁছে দিও। হ্যাঁ হ্যাঁ আমি পেমেন্ট করে দেবো, কোনো অসুবিধা নয়। হ্যাঁ হ্যাঁ বেশ, ঠিক আছে।
ও স্যার,
বেশ, তুমি রাখো, একটু পরে কথা বলছি। হ্যাঁ কী হলো ভাই?
স্যার আপনার পার্স পড়ে গেছিল।
আরে ছি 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 ছি, পাস পড়ে গেছিলো না? তাই তো কত ডকুমেন্টস ছিল গো আমার। টাকা যা হবে হোক, তার ডকুমেন্টস, আমার ক্রেডিট কার্ড, আমার কোম্পানির সব ডকুমেন্টস আমার এই পার্সে ছিল। ঠিক আছে, তুমি আমার অনেক উপকার করেছো, ভালো ছিল তুমি।
না না
বেশ, তুমি এই করো, ওই এই কিছু টাকা রাখো, মিষ্টি খাবে।
না না, আমার টাকা লাগবে না।
আচ্ছা তোমার বাড়ি কোথায়?
ভরতপুর।
আচ্ছা ভরতের বাড়ি। পড়াশোনা কত দূর?
M A pass.
বাহ গুড, তোমাকে তো খুব সৎ ছেলে, তুমি ভালো ছেলে তো। এক কাজ করো, তুমি এত এখন কিছু করো তুমি?
না না, এখন কিছু করি না, চাষবাস একটু কাজ দিই।
চাকরি বাকরি কিছু করো? ও এম এ পাস করছো কিন্তু চাকরি বাকরি পাওনি।
না।
বেশ ঠিক আছে, দাঁড়াও, তোমাকে আমি একটা, তুমি এত সৎ ছেলে, এই যুগে এত সৎ ছেলে, তোমাকে একটা আমি কাজের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এই দেখ হাঁটু দিতে পার।
দাঁড়াও তুমি একটু দাঁড়াও। এটা আমার গার্মেন্টের কোম্পানি, মানে কাপড়ের কোম্পানি, আমি বিদেশে সব মাল ট্রান্সপোর্ট করি। এই কার্ডটা তুমি কালকে আমার সঙ্গে দেখা করো, তোমাকে আমার কোম্পানিতে আমি সুপারভাইজার একটা পোস্টে চাকরি দেবো।
অনেক ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
না না ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার মতো সৎ ছেলে আমাদের দেশের গর্ব।
আমার একটা কাজের দরকার ছিল।
হ্যাঁ এরকম, হ্যাঁ গুড, এরকমভাবে সৎভাবে জীবনযাপন করো, তাহলে জীবন অনেক বড় হবে।
অনেক ধন্যবাদ,
হ্যাঁ ঠিক আছে, আসলাম বাবা ভাই।
অনেক ধন্যবাদ স্যার। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওকে, কাল দেখা করো না।
হে ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আজকে আমার সততার জন্য একটা পুরস্কার পেলাম। অনেক ধন্যবাদ তোমাকে ভগবান, অনেক ধন্যবাদ।
কিরে তুই তো আমার বাড়ির চাকর, তুই তো হলে অনেকদিন আগে মারা গেছিস, কি ব্যাপার? আমি ঠিক দেখছি তো?
এটা কেটে দেন,
হ্যাঁ বাবু, আপনি ঠিকই দেখছেন, আমি এখন জমজু। ওই যে লোকটা দেখতে পাচ্ছেন, ও কিছুদিনের মধ্যেই মারা যাবে।
কিছুক্ষণের মধ্যে।
হয়ে গেছে।
কবে আসবি নিতে? তাহলে তো আমার কাজগুলো বাকি সেগুলো সেরে নিতে পারি। একটু বলে দে কেন কবে আসবি আমাকে নিতে, একটু বলে দিলে খুব ভালো হয় রে।